হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আবার চলে আসছি Ayan Collection পেজে নতুন একটা ভিডিও থাকবে। আজকের এই ভিডিও থাকবে কটনের মধ্যে লোনের CHARIZMA ব্র্যান্ডের। যারা আমাদের এই ভিডিওটা দেখছেন দেশ ও দেশের বাইরে যারা প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। যারা এটা পারচেস করতে যাচ্ছেন অবশ্যই এটা পারচেসের সিস্টেমটা আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, তো অর্ডারের সিস্টেমটা আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে আমাদের কাছে অর্ডারটা করবেন অনলাইনে। এটা থাকবে আমাদের অর্ডারের সিস্টেমটা পুরো, এটা থাকবে আমাদের অর্ডারের সিস্টেমটা। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, দুইটা নাম্বার থেকে যে কোনো একটা নাম্বারে আপনাদের পছন্দের কালারটা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে অর্ডারটা দ্রুত কনফার্ম করে নেবেন। আর যে পুরো এখন আমাদের ইউটিউব চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। রেগুলার নতুন ভিডিও সবার আগে সবার প্রথমেই পেয়ে যাবেন। আমাদের ভিডিওটা ভালো লাগলে একটা লাভ একটা শেয়ার দিবেন। আসুন আমাদের ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। ফার্স্ট অফ অল ডিজাইনটা এত সুন্দর একটা ম্যাজেন্টা কালারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, জাস্ট দেখার মতো, পুরোটা ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে। গলা নেকটা দেখেন আপনার, এত সুন্দর একটা ডিজিটাল প্রিন্টার নেক করা আছে। আর পুরো বডিটা কিন্তু অল ওভার ফ্রি সাইজের মধ্যে আপনারা পেয়ে যাবেন। নিচনের লোয়ার পোর্শনটা দেখেন, লোয়ার পোর্শনের দামানটা একটু ডিফারেন্ট কোয়ালিটি, একটু ফুল করা আছে, খুবই সুন্দর একটা ডিজাইন করা থাকবে। আর এটা যে কোনো গ্রোদের মানুষই কিন্তু আপনারা ইউজ করতে পারেন। প্রাইস থাকবে অনলি 950 টাকা। হলো ব্যাক পোর্শনের পুরোটা প্রিন্ট আউটটা দেখেন, খুবই সুন্দর ওভারঅল, এত চমৎকার একটা প্রিন্ট। আর এগুলো এক কথায় গরমের পরার মতন খুবই কমফোর্টেবল একটা ফেব্রিক্স পেয়ে যাচ্ছেন। আর এটা নিচনের লোয়ার পোর্শনের দামানটা এত সুন্দর এক্সপেন্সিভের মধ্যে, নিচনের দামানের সাথে হাতার স্লিপটা দেওয়া থাকবে, সম্পূর্ণ ফুল হাতার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। ওটা সম্পূর্ণ এক কালারের মধ্যে পেয়ে যাবেন। 2.5 গজ থাকবে প্যান্টের কাপড়টা। এবার আপনার ওড়নাটা মাশাআল্লাহ অনেক বড় একটা ওড়না, নামাজি ওড়নার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। সম্পূর্ণ 5 হাতের মধ্যে থাকবে ওড়নাটা, অল ওভার বডিটা থাকবে ফ্রি সাইজের ওড়নাটার, অনেক বড় একটা ওড়না পেয়ে যাবেন। এটা থাকবে আপনার আরেকটা অল্টারনেটিভ ডিজাইনটা। এই ডিজাইনটা দেখেন, দুনো পাশে আপনার সলিডের মধ্যে প্রিন্ট করা আছে। আর মাঝখানের পুরো নেকটা দেখেন খুবই সুন্দর ওভারঅল, একবারেই ধাঁচটা দেখেন জাস্ট বিউটিফুল একটা গলার নেক থেকে নিচনের লোয়ার পোর্শনটা এত সুন্দর একটা ডিফারেন্ট কোয়ালিটি থাকতেছে। আর নিচনের লোয়ার পোর্শনটা খুবই সুন্দর এক্সপেন্সিভের মধ্যে পেয়ে যাবেন। তো ব্যাক পোর্শনটা সামনে পিছিয়ে একই প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। পুরো প্রিন্টটা দেখেন জাস্ট অনেক সুন্দর একটা প্রিন্ট করা আছে। নিচনের লোয়ার পোর্শনটা দেওয়া থাকবে, হাতের স্লিপটা ফুল হাতে পেয়ে যাবে। স্লিপটা থাকবে দুই হাতে দুটো প্যাটার্নে ফুল করা আছে, খুবই চমৎকার দুটো প্রিন্ট করা পেয়ে যাবেন আপনারা। যার যে কালারটা ভালো লাগে দ্রুত অর্ডারটা কনফার্ম করে নেবেন। কালারটা থাকবে সম্পূর্ণ এক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা হলো দোপাট্টা, দোপাট্টার প্রিন্টের কম্বিনেশনটা জাস্ট অনেক সুন্দর, এটা বিউটিফুল একটা ওড়নার কম্বিনেশনটা। ওড়নাটা সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির যে লোনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে, এত কমের ভিতরে প্রাইসটা দিয়ে দিচ্ছি, যারা হাতের নাগালে প্রাইসটা পেয়ে যাচ্ছেন। কিন্তু পেস্ট কালার কম্বিনেশনের মধ্যে মাঝখানের নেকটা দেখেন এত সুন্দর, জাস্ট মাশাআল্লাহ। ফ্লাওয়ার ডিজাইনটা তো আরও বিউটিফুল। প্রতিটা ফ্লাওয়ার ডিজাইনগুলো আমরা কাছ থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। জাস্ট সব কিছু মিলিয়ে কিন্তু খুবই সুন্দর একটা কামিজ আপনারা পারচেস করতে পারতেছেন। নিচনের লোয়ার পোর্শনটা খুবই সুন্দর একটা প্রিন্ট করা আছে। এটা হলো আপনার ব্যাক পোর্শনটা থাকবে, ব্যাক পোর্শনটা সম্পূর্ণ প্রিন্ট করা আছে, একই প্রিন্টই থাকবে। নিচনের লোয়ার পোর্শনটা আছে, খুবই সুন্দর একটা লোয়ার পোর্শনটা মেক করা আছে, হাতের স্লিপটা পেয়ে যাবে। এটা সম্পূর্ণ ফুল হাতের মধ্যে থাকবে, দুইটা প্রিন্ট করা আছে দুই হাতের মধ্যে থাকবে, সম্পূর্ণ এক কালারের মধ্যে। এটা হলো আপনার দোপাট্টা, দোপাট্টাটা অনেক সুন্দর, আপনারা জাস্ট দেখার সাথে সাথে ভালো লাগবে। আর দোপাট্টা সম্পূর্ণ 5 হাতের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আজকের মতন আমরা ভিডিওটা এখানে শেষ করে দেবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।